নির্বাচন নিয়ে চলছে ভয়ঙ্কর খেলা। শোনা যাচ্ছে নতুন ফ্যাসিস্ট কায়েমের মাধ্যমে পুরাতন ফ্যাসিস্ট ফিরে আসার পদধ্বনি। প্রশাসন থেকে শুরু করে দেশের প্রতিটি রন্ধ্রে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টদের দোসররা কোনো একটি বিশেষ দলকে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিয়ে যাচ্ছে বলে রাজনীতি বিশেষজ্ঞরা মনে করে। এমনকি কোনো কোনো জায়গায় বিগত আওয়ামী লীগের আমলে সক্রিয় আওয়ামী লীগ করলেও খোলস পাল্টে বিএনপি সেজে মামলার বিষয়টি গোপন রেখে মনোনয়নে বৈধতা পেয়ে যায়। আবার অন্যদিকে আওয়ামী লীগের সাজানো মিথ্যা মামলার অজুহাতে মনোনয়ন বাতিল করা হয়। তার প্রকৃষ্ট উদাহরণ কক্সবাজার দুই আসনে জামাতের হেভিওয়েট নেতা হামিদুর রহমান আজাদের মনোনয়ন বাতিল ঘটনা। আওয়ামী লীগ ক্যাঙ্গারু কোর্টে আদালত অবমাননার একটি মিথ্যা মামলার কারণে তার মনোনয়ন বাতিল করে দেয় রিটার্নিং অফিসার। তার মনোনয়ন বাতিল ঘোষণার পর সরকারি কর্মকর্তারা হাতে তালি দিয়ে ওঠেন। এতে কি প্রমাণ করে? প্রমাণ করে পূর্ব পরিকল্পিতভাবে তার মনোনয়ন বাতিল করা হয়। অন্যদিকে কুমিল্লা চার মঞ্জুরুল আহসানের মামলা থাকা সত্ত্বেও তা গোপন রাখার কারণে মনোনয়ন বৈধ করে দেওয়া হয়। এ সমস্ত ঘটনা নির্বাচনের জন্য একটি অশনি সংকেত বহন করে বলে মনে হয়। তাহলে আমরা কি ধরে নেব দুই হাজার আট সালের মতো আরও একটি সাজানো গোছানো টার্গেটেড কোনো দলকে জেতানোর পায়তারা চলছে জেতানোর পায়তারা চলছে? এমনকি যদি এমনটি যদি হয় তাহলে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মতো সমস্ত দায় নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা জীবন এর মাসুল গুনতে হবে। জনমনে সন্দেহ দেখা দিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন লন্ডনে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেন তখন কি বিএনপিকে ক্ষমতা নিয়ে আসার গোপন চুক্তি করেছিলেন? তারেক রহমান রাজনীতি না করার মুচলেকা দিয়ে লন্ডনে গেলেও ইউনূস সরকার তাকে রাজকীয় সংবর্ধনা দিয়ে দেশে আসার সুযোগ করে দেন। এমন সংবর্ধনা দেন মনে হয় আমেরিকার প্রেসিডেন্ট বা আকাশ থেকে কোনো ফেরেশতা নেমে এসেছে। এমনকি চব্বিশ ঘন্টার মধ্যে এনআইডি কার্ড করে দিয়ে ভোটার হওয়ার সুযোগ করে দেন বর্তমান অন্তর্বর্তী সরকার। যাই হোক, কোনো দলকে বিশেষ সুবিধা আর জামাতের মতো একটি সুসংগঠিত দলের সুসংগঠিত দলের হেভিওয়েট নেতাদের মনোনয়ন বাতিল আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। এমনটি চলতে থাকলে এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, আর সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখলের দায়ে কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। তখন যে জুলাই বিপ্লবীরা তাকে ক্ষমতায় বসিয়েছে তারা তাকে বাঁচাতে আসবে না, কারণ তারাও তখন বিপদে পড়ে নিজেকে বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে পড়বে।